যখন আমার বেবি হলো, যখন মেরাক হলো, তখন আমি পুরোপুরি মানে নিজের যাবতীয় দিয়ে মেরাককে সবসময় আগলে রাখতাম। 2 মাস আমি আমার ঘরটা থেকে বেরোইনি, কিন্তু একদিন আমার গাইনোকোলজিস্ট উনি আমাকে দেখলেন, বললেন তুই না হ্যাপি নোস। আমি বললাম কি বলছো, আমার বেবি হয়েছে আমি হ্যাপি নই। বলছে না, আগে নিজে ভালো থাকবি তাহলে দেখবি সবাইকে ভালো রাখতে পারবি। So that injected me.
Kon Se Alor Swapno Niye সেটে আজকে আপনাদেরকে আমি নিয়ে চলে এসেছি। সঙ্গে রয়েছে আলো, মানে আমাদের সকলের প্রিয় পায়েল রয়েছে। পায়েল, স্বাগত তোমাকে বলে। বেশ অনেকদিন বাদে আমরা আবার তোমার বাড়িতে এলাম।
<laughs>
তো কেমন কাটছে নববর্ষ, কেমন কাটালে এবং শীত কেমন উপভোগ করছো, আগে একটু শুনি।
শীত উপভোগটা ভালোই হচ্ছে। এতক্ষণ সকালে যখন এসেছিলাম এই ড্রয়িং রুমে তখন প্রচন্ড ঠান্ডা ছিল, তখন কার্ডিগানটা পরেছিলাম। এবার যত বেলা বাড়ছে আস্তে আস্তে পরতগুলো খুলছে, এখন সোয়েটারটা খুলে ফেলেছি। ঠান্ডাটা ভালোই উপভোগ করছি। আর পিঠেটা এখনো বানানো বাকি আছে, এখন তো সে সুযোগটা পাচ্ছি না, কারণ বাড়িটা তোমরা জানো সবাই ভাগ হয়ে গেছে। এবার আমাকে যখন সুযোগ দেওয়া হবে রান্নাঘরে যাওয়ার, তখন গিয়ে আমি পিঠেটা বানাবো।
তখন আবার আমাদের আসতে হচ্ছে আলোর হাতের পিঠে খাওয়ার জন্য। এই মুহূর্তে তো টান টান একেবারে মারমার কাট কাট কেমিস্ট্রি আমরা দেখছি টেলিভিশনের পর্দায়। কি ভালো লাগছে তোমাকে আর তথাগতকে একসঙ্গে, আর chemistry was like oh my god, just আগুন লাগিয়ে দেওয়া একটা কেমিস্ট্রি।
আগুন লাগিয়ে দেবে, আগুন লাগানোর পিছনে অনেক অনেক গল্প আছে, সেটা হয়তো অন্য কোনোদিন তোমাদের সাথে শেয়ার করব।
একটুখানি শুনি তো, তথাগতকে যেরকম ভাবে আমরা দেখছি, মানুষটা কি ঠিক ওরকমই না একটু?
মানুষটা আসলে খুব দুষ্টু, যদি তথা ইন্টারভিউটা দেখে থাকে তাহলে ও বুঝতে পারবে আমি কোন জিনিস আন্ডারলাইন করছি, একমাত্র ওই জানে, আমি জানি, আর আমার ডিরেক্টর কিরণ জানে। কারণ এটা আমরা যতবার কোনো সিন করতে যাই, সেটা রোমান্টিক হোক বা কোনো একটা কনভারসেশন, তার আগে তথাকে কিছু না কিছু বলে ওটাকে কাটতেই হবে এবং তর্কটা করতেই হবে। এবং ও যে তর্কটা করবে সেটা একটা পয়েন্টে গিয়ে তোমার মনে হবে তুমি কেন কথাটা বললে। বাট বেসিক্যালি মানুষটা ভালো, মানুষটা খারাপ না, কিন্তু ভীষণ তর্ক করে।
ভীষণ দরকার। তোমাকে কি করে কি কি বিষয় জ্বালায় একটু বলো তো?
আমার হাইট নিয়ে সমস্যা, আমরা রোমান্টিক সিন করলে বলে তুমি লম্বা কেন বলে না, আমাকে যখন কোলে তোলে তখন তো বাবা এটা আলুর বস্তা, এইভাবে অপমান করে গোটা সেটের লোকজনের সামনে। ধরো 55খানা লোক দাঁড়িয়েছে, তার সামনে আমাকে আলুর বস্তা বলছে। মানে এগুলো আমাদের মধ্যে হতে থাকে। But end of the day মানুষ যখন বলে যে দুটো মানুষের সিন দেখে ভালো লাগছে, যেমন ও এইমাত্র বললো, আমার সত্যি খুব ভালো লাগলো। এই খুনসুটি গুলো হলে যদি সিন ভালো হয় ভালো হোক।
একদম একদম একদম, এটা তো রিফ্লেক্ট করে যে কোনো চরিত্র হয়ে ওঠার জন্য অন স্ক্রিন। এবার একটু রুদ্র এবং আলো, তাদের মধ্যে যে কেমিস্ট্রিটা আমরা দেখছি, কিন্তু আবার দেখা যাচ্ছে যে এখন বাড়ি ভাগ হয়ে গেছে, কপালে সিঁদুর দিয়ে পুরো একদম বাড়ি ভাগ করে দিল রুদ্র। সো মানে কি হতে চলেছে?
বাড়ি ভাগটা কখনোই কাম্য নয়, সেটা যে কোনো বাড়ির ক্ষেত্রেই হয়। আর বনেদি বাড়ি এটা, সেখানে এত বছর ধরে 15টা বছর আলো এই বাড়িটাতে কাটিয়েছে এবং আগামী দিন আজীবন আমরণকাল আলো এই বাড়িতে থাকতে চায়। সেখানে বাড়ি ভাগটা খুবই ধাক্কা দিয়েছে আলোকে। কিন্তু আলো জানে যে কোনো একটা সময় সে রুদ্রকে বলে এই যে ভাগাভাগি, এটা কিন্তু সে মানে বাধ্য করবে রুদ্রকে, এটা তুমি তোমার যা যুক্তি দিয়েছো বা যা বলেছো তুমি, সেটা তুমি তোমার কথাটা ফিরিয়ে নাও, এটাও আলো জানে।
আচ্ছা, আলোকে তো আমরা সবসময় দেখেছি যে পরিবারের প্রত্যেক মানুষকে ভীষণ কাছের করে আগলে রেখেছে, কিন্তু আলোকে সকলেই প্রায় অনেকেই ফ্যামিলির অনেকেই ভুল বোঝে। মানে এই জিনিসটা কি করে তুমি দেখো?
হাতের 5টা আঙুল সমান হয় না। আর একটা বাড়িতে থাকতে গেলে বলে না, মানে বড়দের কাছে শুনেছি বা প্রতিনিয়ত আমরা এটাই শুনি যে রান্নাঘরে বাসন একসাথে থাকলে ঠেকাঠেকি হবে, আওয়াজ হবে। তো পরিবার সংসারটাও ওরকম, মানে একসাথে থাকতে গেলে ভুল বোঝাবুঝি হবে। হ্যাঁ, এবার কিছু কিছু ক্ষেত্রে যেরকম দেখা গেছে যে মেহুলি প্রচন্ড বাড়াবাড়ি করছে, বা আমার শ্বশুর মশাই বাবা তিনিও একটু বেশি হয়তো বলে ফেলছেন যেটা বলা উচিত নয়, কাম্য নয়, ওনার মতন মানুষের মুখ দিয়ে ওই ভাষা ব্যবহার করা উচিত নয়। কিন্তু ওই যে অ্যাডজাস্টমেন্ট প্রতিটা মুহূর্তে আলোকে করতে হয়েছে, যার জন্য সে 15টা বছর এই বাড়িতে টিকে আছে এবং প্রত্যেকটা মানুষকে এক সুতোয় বেঁধে রেখেছে।
রাইট। আর এই যে পুরো জিনিসটা তুমি যে সবাইকে বেঁধে রাখছো, ভুলও বুঝছে, অথচ তারপরেও কিন্তু তুমি সত্যিটা বাইরে কিছুতে তুমি বেরোতে দিচ্ছ না, কারণ মেহুলি প্রচুর কিছু করছে তোমার সঙ্গে। এটা সংসারে থাকতে গেলে ব্যক্তিগত জীবনেও নিশ্চয়ই এগুলো আছে। তো পায়েল এবং আলোর কি সেম সেম ব্যাপার রয়েছে কিছু কিছু ক্যারেক্টার ট্রেটস?
আমি আলোর যতটা পেশেন্স আছে বা এখানে যেটা দেখানো হয়েছে আলোকে, অতটা ধৈর্য বোধহয় পায়েল হারিয়ে ফেলে মাঝের মধ্যে, মাঝের মধ্যে রিয়্যাক্ট করে ফেলে, যেহেতু বয়সটাও আলো আর পায়েল অলমোস্ট একই বয়সের জন্য হতে পারে, এত চাপ হয়তো নিতে পারে না আলো সব, পায়েল সব সময়, কিন্তু আলো খুব সুন্দরভাবে গোছাচ্ছে। যেহেতু আলো চরিত্রটা কেউ লিখছে, কেউ বুনছে, আমি তো সেটা পোর্ট্রে করছি, কিন্তু যিনি লিখছেন তার মাথায় আছে সে কিভাবে চালিত করবে আলোকে।
রাইট।
কিন্তু আমি পায়েল মানুষ হিসেবে মাঝের মধ্যে কিন্তু রিয়্যাক্ট করে ফেলি। এটা আমি আগে করতাম না, এখন বয়স বাড়ছে, যা হয় বয়সকালে।
বা বয়সও বাড়ছে, পায়েলেরও বয়স বাড়ে, এটাও আমাদের শুনতে হচ্ছে, তাহলে আমরা কোথায় যাবো? এনিওয়ে, আচ্ছা পায়েল একটু বলো তো, এই যে যেহেতু এটা একটা বিবাহিত একটা সম্পর্কের গল্প, এখানে তুমি কারোর মা, কারোর স্ত্রী, তো ব্যক্তিগত জীবনেও তাই, এই চরিত্রটা থেকে এক্স্যাক্টলি পায়েল কি কি শিখলো?
<laughs>
সংসার সুখের হয় রমণীর গুণে, যাতে পায়েল বলতে পারে।
আলো যেভাবে মানে একদম পুঙ্খানুপুঙ্খ বিষয়টার মধ্যে থাকে, সেটা তো পায়েল থাকতে পারে না, কারণ পায়েল তো সকালে কল টাইমে বেরিয়ে যাচ্ছে। আলো সেটা না, আলো সংসারের সমস্ত কাজ করে, তারপর নিজের খেয়াল রাখে। কিন্তু পায়েলকে সেটা আচ্ছা এটা একটা ছোট্ট গল্প বলি, তোমার কাছে কতটা সময় আছে জানি না, কিন্তু যারা মারা রয়েছেন তাদের এটা জানা দরকার।
না না বলো।
যখন আমার বেবি হলো, যখন মেরাক হলো, তখন আমি পুরোপুরি মানে নিজের যাবতীয় দিয়ে মেরাককে সবসময় আগলে রাখতাম। 2 মাস আমি আমার ঘরটা থেকে বেরোইনি, কিন্তু একদিন আমার গাইনোকোলজিস্ট উনি আমাকে দেখলেন, বললেন তুই না হ্যাপি নোস। আমি বললাম কি বলছো, আমার বেবি হয়েছে আমি হ্যাপি নই। বলছে না, আগে নিজে ভালো থাকবি তাহলে দেখবি সবাইকে ভালো রাখতে পারবি। So that injected me. So এই কথাটা যদি প্রত্যেকটা মা বা মহিলা একটু মাথায় রাখেন যে আপনি নিজে ভালো থাকলে আপনি সবাইকে ভালো রাখতে পারবেন, এটা একটা বড় শিক্ষা জীবনে আমি পেয়েছি আমার ডাক্তারের কাছ থেকে।
আর এমনি সময় সংসার সুখের হয় রমণীর গুণে, কি কি করলে পরে সংসার একদম সুখের হবে, কি কি বুঝলে এই চরিত্রটা করতে গিয়ে?
সবার সাথে সব রকম ভাবে অ্যাডজাস্ট করতে হবে, আর সবাইকে যদি তুমি মানে সবার জন্য করতে যাও না, সবাইকে খুশি করতে চাও, একটা টাইমে তুমি সবাইকে খুশি করতে পারবে না, সেটাও তোমাকে বুঝতে হবে। সত্যিটা মেনে নিতে হবে যে সবসময় তুমি সবাইকে খুশি করতে পারো না। এই যে মাঝে মাঝে রুদ্র বলে না যে তুমি আগ বাড়িয়ে এত কেন করতে চাও, এক্স্যাক্টলি এটাও হয়তো করা উচিত নয়। যার যতটা ক্ষমতা তার ততটাই করা উচিত, এবং যদি কিছু বাড়াবাড়ি করো সেটাও নিজেকে চেষ্টা করো কন্ট্রোল করে নাও।
আর তাহলে ভালোবাসা দিয়ে সংসার সুখের রাখা যায়?
আর ভালোবাসা দিয়ে আগলে রাখলে সবকিছু হয়, মানে হয়তো সময় লাগে, হয়তো মেহুলি আজকে এরকম ব্যবহারটা করছে, বাবা হয়তো এই ব্যবহার করছেন, আমার দেওর যিনি সে হয়তো এই ব্যবহারটা করছে, ঋষি এই ব্যবহারটা করছে, কিন্তু কোনো একটা সময় আলো জানে যে ও ভালোবাসা দিয়ে এই যে বাজে যে ইভিলটা আছে সেটাকে কিন্তু সরিয়ে দেবে।
আর নিজের বিজনেসটা চলছে তো, হচ্ছে তো সেসব?
একটু একটু আপাতত আলো এত আঘাত পেয়েছে, পায়ে ভালো চোট পেয়েছে, বেরোতে পারছে না, কিন্তু ওর মানে জেদটা কিন্তু এখনো বজায় আছে, ও ঠিক নিজের পায়ে দাঁড়াবে।
হুম। পায়েলও কি এরকম কিছু প্ল্যানিং আছে নিজের কিছু শুরু করার?
অনেক কিছু আছে, ওটা পরে ইন্টারভিউতে।
কিছু একটুখানি একটা হিন্টস দিয়ে দাও না আমাদের, তাহলে একটু আমরা মানে খুশি হয়ে যাই।
ওয়েল, অনেক কিছু আছে, যেরকম একটা আমাদের একটা ছোট্ট প্রোডাকশন হাউসের ইচ্ছে আছে, সেটা আমরা 4 বন্ধু মিলে চারটে মাথা এক হয়ে একদিন ছাদে ন্যাড়া ছাদের গপ্পে পাঠ করতে করতে ন্যাড়া ছাদ বলতে বলতে একদিন হঠাৎ করে একটা শর্ট ফিল্ম বানিয়ে নিই, যেটা কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালে সিলেক্ট হয় এই বছরে, সেটা দেখানো হয়।
আরে গ্রেট!
সো এবার ইচ্ছা আছে যে ওই যে ছোট্ট স্বপ্নটা চারটে বন্ধু মিলে দেখা, সেটাকে যদি আরেকটু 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 করে বড় করা যায়।
আর এছাড়া, এটা ছাড়া আর কিছু প্ল্যানিং আছে?
আরো আছে, পাহাড়ে একটা যদি বাড়ি করা যায়,
আরো আছে। হোমস্টে হোমস্টে, গ্রেট। হচ্ছে হচ্ছে, তো সামনেই হচ্ছে নিশ্চয়ই, তারপরে আমি জানাবে প্লিজ, আমরা থাকতে যাচ্ছি ওখানে থাকতে।
ডেফিনেটলি, ডেফিনেটলি, ডেফিনেটলি যদি করতে পারি হোমস্টেটা, ডেফিনেটলি সবাইকে ডাকবো, সবাই আসবে। সেখানে পিঠে খাওয়াবো না, মোমো খাওয়াবো।
ও গ্রেট, অপেক্ষায় রইলাম আমরা। বেস্ট উইশেস, এই নতুন প্লট ফাটিয়ে এগিয়ে যাক।
Thank you so much.
আর প্লিজ আমাদের ওয়ালের দর্শকদের জন্য যদি কিছু তুমি বলো।
ওয়ালের প্রত্যেক দর্শককে জানাই a very happy new year. 2025 তোমাদের খুব ভালো কাটুক, তোমরা সবার সাথে খুব আনন্দে থাকো, নিজেকে ভালোবাসো, আশেপাশে যারা আছে তাদেরকে ভালোবাসো, প্রকৃতিকে ভালোবাসো, পৃথিবীটা অনেক সুন্দর হয়ে যাবে।
আচ্ছা, আর 100 পর্বে আজকে সেলিব্রেশন, সেটা নিয়ে একটুখানি বলে দাও, কিছু হলো না সেটা বলা।
আজকে Kon Se Alor Swapno Niye 100তম এপিসোড, যেটা আমরা সেলিব্রেট করছি আমাদের এই সিংহরায় পরিবার এবং তোমাদের সাথে, সেটা অবশ্যই দেখো। আর আমাদের সাথে 100 দিন তোমরা ছিলে, আমরা চাই আরো 1000 দিন, 2000, 3000, যতগুলো এপিসোড হয়, প্লিজ আমাদের পাশে থেকো আর এইভাবেই আশীর্বাদ করো।
ভালো থেকো আর হই হই করে চলতে থাক।
<laughs>
এরকম নানান entertainment এর রেগুলার ডোজ পেতে হলে অবশ্যই চোখ রাখতে হবে The Wall News, কারণ খবর এখন এখানেই। ক্যামেরায় সবুজ সঙ্গে অরুণাভ, The Wall News, Kolkata.